ওম রিং মিত্রায় নমঃ। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। নিউমেরোলজি তথা সংখ্যাতত্ত্ব ভিত্তিতে প্রত্যেকটা নামের প্রথম অক্ষর তার ব্যক্তিত্ব কেমন হয় তা নির্দেশ করে, অভিহিত করে। কিন্তু আপনি কি কখনো আপনার নামটি লক্ষ্য করেছেন? অনেক বিখ্যাত অভিনেতা, লেখক এবং সঙ্গীতশিল্পী সাফল্য অর্জনের জন্য তাদের নাম পরিবর্তন করেছেন। প্রতিটি ব্যক্তি তার নামের দ্বারা প্রভাবিত হয়, কারণ প্রতিটি অক্ষরের সাথে তার নিজস্ব ব্যক্তিত্ব এবং গুণ সমৃদ্ধ রয়েছে। আপনার নাম যে অক্ষর দিয়ে শুরু হয় তা আপনার প্রকৃতি এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে। আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই যে ইংরেজি আদ্যাক্ষর আর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের ব্যক্তিত্ব চরিত্র কেমন হয় এবং তাদের আগামী এই চলরত আগস্ট মাসের পুরোপুরি দশ তারিখ থেকে শুরু করে সাতাশ তারিখ এই সময়কালটি ঠিক কেমনভাবে কাটাতে চলেছেন আপনারা। এই সময়কাল আপনাদের জীবনে অর্থাৎ আগস্ট মাসের এই মধ্যম থেকে শেষের ভাগ আপনাদের জীবনে কেমন কি ফলাফল বয়ে আনবে, কোন কোন বিষয়বস্তু থেকে আপনারা বৃত্তান্তের লাভপ্রাপ্তির অঙ্গীকার হতে পারবেন, প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা আলোচনা করব। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আর নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তি হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন। তার পাশাপাশি সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি অবশ্যই কমেন্টে নিজেদের নাম লিখে যাবেন, পাশাপাশি অবশ্যই আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু হয়। পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসুন সবার প্রথমেই অতিরিক্ত সময় বিলম্ব না করে ব্যক্তিত্ব চরিত্র গঠন সম্পর্কে জেনে নিই। তো সংখ্যাতত্ত্বে আর অক্ষরটি নয় নম্বরের সমতুল্য বলে বিবেচিত করা হয়। এই সংখ্যাটি সহনশীলতা, বুদ্ধিমত্তা এবং মানবতার প্রতীক চিহ্ন। এই ধরনের মানুষদের ব্যক্তিত্ব খুব খুবই চিত্তাকর্ষক প্রকৃতির হয়। তাদের বুদ্ধিমত্তা, উদারতা, অন্তর্দৃষ্টি এবং আদর্শবাদ রয়েছে। তাদের পরিবার, বন্ধুবান্ধব এবং বাড়িকে তারা খুব ভালোবাসেন এবং বিশেষ যত্ন নেন। আর অক্ষরটি দিয়ে জন্মগ্রহণকারী লোকেরা খুবই সৃজনশীল প্রকৃতির হন এবং শিল্প সংস্কৃতির ক্ষেত্রে বেশি আগ্রহী প্রবণ হয়ে থাকেন। তো আসুন এরপরেই আমরা আলোচনা করি যে আর নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে এই আগস্ট মাসের মধ্যম ভাগ থেকে শেষের ভাগ ঠিক কেমনভাবে কাটবে। তো মূলত লক্ষ্য করা যাবে যে এই সময় কিন্তু আপনাদের যদি গ্রহগতির অবস্থান এবং তার প্রভাবসমূহ সম্পর্কে যদি বলা হয়, তো এই সময় বৃহস্পতি রয়েছে আপনার জন্য বিশেষ প্রভাবশালী একটি ঘরে রয়েছে, যা আপনাকে আত্মবিশ্বাস দিচ্ছে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। রাহু ও কেতু তৈরি করছে কিছু চমকপ্রদ ঘটনাক্রম, যেগুলোর প্রভাব আপনার জীবনে নাটকীয় পরিবর্তন এনে দেবে। চন্দ্রের গতি আপনার আবেগকে প্রবলভাবে আলোড়িত করতে পারে, যার ফলে কখনো কখনো অতিমাত্রায় আবেগপ্রবণ, কখনো ঠান্ডা মস্তিষ্কেরও কিন্তু হতে পারেন। শুক্র আপনার ভালোবাসা সম্পর্কের ঘরে উপস্থিতি থাকায় প্রেমজ জীবনে হতে চলেছে রঙিন, তবে থাকবে কিছু ভুল বোঝাবুঝিরও কিন্তু আশঙ্কা বটে।
অর্থ কর্মক্ষেত্রের ক্ষেত্র সক্রিয় করছে মঙ্গল এবং শনি, মানে আপনার পরিশ্রম হবে তীব্র এবং ফলাফল হবে গৌরবজনক। তো এরপরেই আমরা প্রত্যেকটা বিষয় জুড়ে আলোচনা শুরু করছি। তো প্রথমেই বলি আপনাদের পারিবারিক জীবন ও মানসিক পরিস্থিতির বিষয় নিয়ে। এই সময় পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আগের চেয়ে বেশি আন্তরিক হয়ে উঠতে পারে, তবে কিছু ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে উদ্বেগও কিন্তু সৃষ্টি হতে পারে। তাই খেয়াল রাখুন মা বা মা সদৃশ ব্যক্তির ওপর। ঘরে কোনো পুরনো ভুল বোঝাবুঝি থাকলে বা চললে তা এবার মিটে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল, তাই আলাপচারিতা বাড়ান। মানসিক চাপ কিছুটা থাকলেও আপনার আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য আপনাকে সামাল দিতে সাহায্য করবে। এই সময় বাড়িতে কারো বিয়ে বা শুভ কাজের আলোচনাও কিন্তু শুরু হতে পারে, নতুন কিছু শুরু হওয়ার ইঙ্গিতও কিন্তু পরিষ্কারভাবে রয়েছে। এরপরে কর্মক্ষেত্র এবং অর্থনৈতিক দিকের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, যারা চাকরিজীবী ব্যক্তি রয়েছেন তাদের জন্য বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট সময়টা হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। নতুন দায়িত্ব, পদোন্নতি বা প্রজেক্টে সাফল্যের ইঙ্গিত কিন্তু রয়েছে। বেকার অর্থাৎ বেকার বেকার জাতক জাতিকাদের জন্য গোল্ডেন টাইম হবে এই সময়টা। পুরনো দেওয়া ইন্টারভিউয়ের রেসপন্স আসতে পারে অথবা নতুন অফার পেতে পারেন কাজের জন্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে গ্রাহক সংখ্যা বাড়তে পারে, তবে অপ্রত্যাশিত খরচ বা দেনার বিষয়ে সতর্ক থাকুন। এ সময় অর্থাগমের পথেও কিন্তু খুলে যাবে এক আশ্চর্যজনক পরিবর্তন, কিন্তু অতিরিক্ত ব্যয় আপনার সঞ্চয়কে ধাক্কা দিতে পারে, তাই বিনিয়োগের আগে ভাবুন দশবার। ব্যাংক, স্টক মার্কেট বা অনলাইন ইনকামের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য পনেরোই থেকে পনেরো তারিখ এবং একুশে আগস্ট হতে পারে অত্যন্তই সৌভাগ্যশালী দিন। এই দুই দিনে আপনারা এই সকল দিকে আপনারা যেতে পারেন বা এগোতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, যারা নতুন প্রেমে পড়েছেন বা সদ্যজাত প্রেমের ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য সময়টা রোমাঞ্চকর। তবে তাড়াহুড়ো করবেন না কোনো বিষয়ে, কারণ সম্পর্কের ভিত্তি গড়ার সময় হচ্ছে এই সময়টা। পুরনো সম্পর্কের মধ্যে যদি মান অভিমান থেকে থাকে তাহলে তেরো থেকে চৌদ্দই আগস্ট সেসব কিছুই মিটিয়ে নেওয়ার একেবারে পারফেক্ট সময় হবে। যারা বিবাহিত বা দাম্পত্য জীবন রয়েছেন তাদের মধ্যে হালকা মতপার্থক্য হলেও তা আবার গভীর আবেগে বদলে যাবে, সম্পর্ক আরও মজবুত হবে। এই সময় কারো প্রতি অকারণে আকর্ষণ বেড়ে যেতে পারে, যা পরে পস্তাতে হতে পারে। তাই আবেগের আগে যুক্তির কথা ভাবুন। সম্পর্কে যারা অস্থির তাদের জন্য বাইশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট হতে পারে সিদ্ধান্তমূলক সময়। হয় বন্ধন পাকাপোক্ত হবে, নিয়ত নয়তো কিন্তু ছিঁড়ে যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে। স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্যের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো গুরুতর সমস্যা না থাকলেও গ্যাস্ট্রিক, পিঠ ব্যথা বা অনিদ্রার মতো সমস্যা ভোগ বা ভোগ করতে হতে পারে। তবে যারা আগে থেকে নিয়ম মেনে চলেন, যোগব্যায়াম বা ধ্যান করেন, তারা এবার উপকার পাবেন বাড়তি মানসিক শক্তি হিসেবে।
বিশেষ করে এগারো তারিখ অর্থাৎ এগারোই আগস্ট, সতেরোই আগস্ট ও চব্বিশে আগস্ট এই তিন দিন স্বাস্থ্য সচেতন থাকা এই তিন দিনে কিন্তু একান্তই জরুরি তথা উচিত হবে, কারণ চন্দ্রের প্রভাব মানসিক উদ্বেগ বাড়াতে পারে। জলের পরিমাণ ঠিকঠাক রাখা দরকার আর নিয়মিত ঘুম, এই দুই বিষয়ে জোর দিন, নইলে ফোকাস হারাতে পারেন গুরুত্বপূর্ণ কাজের থেকেও। পজিটিভ চিন্তাভাবনা আপনার শরীরের অর্ধেক ওষুধ, তাই নিজেকে ঘিরে রাখুন ভালো মানুষ আর ভালো চিন্তায় মগ্ন রাখুন। তো মোটামুটি আর নামের অক্ষর দিয়ে শুরু জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ তারিখ হচ্ছে এগারোই আগস্ট, তেরোই আগস্ট, সাতাশে আগস্ট, একুশে আগস্ট এবং পঁচিশে আগস্ট। এই দিনগুলিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সাক্ষাৎকার, কেনাকাটা বা রোম্যান্টিক ডেটের জন্য আদর্শ সময় হবে। অশুভ সময় হচ্ছে এই সময়কালের ন্যায় চৌদ্দ আগস্ট এবং বাইশে আগস্ট। মনে রাখবেন এই দিনগুলোতে ঝগড়া, ঝুঁকি বা অর্থ সংক্রান্ত ঝামেলার সম্ভাবনা বাড়তে পারে, তাই সতর্ক থাকুন। তো মোটামুটি জপ করার মন্ত্র এই সময় যদি প্রতিদিন, এই সময়কালের ন্যায় প্রতিদিন যদি এগারো বার উচ্চারণ করেন সকালের দিকে উঠে, তাহলে অবশ্যই উপকৃত ফলাফল পাবেন। মন্ত্রটা অবশ্যই আপনারা কোথাও লিখে রাখতে পারেন। ওম গ্রাম গ্রীম গ্রৌম সহ গুরবে নামা, এই মন্ত্রটি একবার প্রত্যেক দিন সকালে এগারো বার করে জপ করুন, অবশ্যই আপনার উপকৃত ফল পাবেন। বাস্তু টিপস যদি কিছু বলা হয়, ঘরের পূর্ব দিকে গঙ্গাজল ছিটিয়ে দিন প্রতি মঙ্গলবার, আর দক্ষিণ পূর্ব কোনায় একটি লবণের পাত্র রেখে দিন, নেগেটিভ শক্তি এর ফলে দূর হবে। তো মূলত আর নামের অক্ষর দিয়ে শুরু জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো থেকে শুরু করে পুরোপুরি পঁচিশের মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে ঈশান কোণ এবং পূর্ব দিক। শুভ রং হবে কমলা এবং সাদা। শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং পোখরাজ। তো শেষ কথা হচ্ছে আর নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে যে আপনাদের দশ থেকে পঁচিশে আগস্ট এই সময় যেন জীবন বিন্দু থেকে উঠে আসা নতুন সূর্যকিরণ, এই পনেরোটি দিনেই আপনি পেতে পারেন জীবনের এক অন্যতম মোড়, যা আপনাকে আগামীর দিকে এগিয়ে নিয়ে যাবে সাহস, সাফল্য আর সম্পর্কের দীপ্তিতে। তবে মনে রাখবেন, সুযোগের দরজা খুলবে ঠিকই, কিন্তু তা পার হতে হবে আপনার মনের দৃঢ়তা আর পরিকল্পনার ভিত্তিতে। ভালোবাসা, কাজ আর নিজের যত্ন, এই তিনটে ক্ষেত্রেই ভারসাম্য রেখে চললেই আপনি হয়ে উঠতে পারেন নিজের জীবনের নায়ক। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাকে একটুও কাজে লাগে আপনার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের, কারণ আপনার প্রতিটি প্রতিদিনের রাশিফল আমরাই পৌঁছে দিচ্ছি হৃদয়ের দরজায়। তাছাড়াও বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে আপনারা নিজেদের নাম অবশ্যই লিখে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, আপনাদের ইচ্ছা পূরণ হোক, মনের কামনা বাসনা পূরণ হোক। নমস্কার।